খাওয়ানোর সময় হলেই সন্তানকে গর্তে ঢুকিয়ে দেন মা। প্রায় আড়াই ফুট গভীর একটি গর্তে শিশু সন্তান গোপালকে ঢুকিয়ে দাঁড় করিয়ে রাখা হয়। শিশুটির মাথা ও হাত দুটি যাতে বাইরে থাকে এমন করে গর্তটি করা হয়েছে। ক্ষুধার সময় প্রচণ্ড কান্নাকাটি করলে মা শিশুটিকে গর্তে ঢুকিয়ে খাওয়ান। দিনের বেশিরভাগ সময় কান্না করলে তাকে ওই গর্তের ভিতরে রেখে বিভিন্ন বিনোদন দেখিয়ে কান্না থামানোর চেষ্টা করেন মা। জানা গেছে, চা শ্রমিক দম্পতির একমাত্র সন্তান গোপাল সাঁওতাল। শিশুটির বয়স মাত্র সাড়ে তিন বছর। জন্ম থেকেই সে শারীরিক প্রতিবন্ধী। শিশুটি স্বাভাবিকভাবে দাঁড়াতে বা বসতে পারে না। বসিয়ে রাখলে সে ভাঁজ হয়ে পড়ে থাকে। তাই খাওয়ানো ও অন্যান্য পরিচর্যার জন্য মা ছয় মাস আগেই ঘরের মেঝেতে ছোট্ট একটা গোলাকার গর্ত করেছেন। আর এই কাজে সহযোগিতা করেন গোপালের দাদি কল্পনা সাঁওতাল। মা ঘরের কাজ সামলানোর পাশাপাশি সারাক্ষণ ছেলেকে দেখে রাখেন। বাবা অনিল সাঁওতাল, যিনি চা বাগানে একশো সত্তর টাকা মজুরিতে কাজ করেন। অভাব অনটনের সংসারেই চলছে বিনা চিকিৎসায় তাদের সন্তান।
জন্মলে রোগ প্রতিবন্ধীর মতন খাড়াও হতে পারে না, হাঁটতেও পারে নাই, বসতেও পারে নাই, নিজে নিজে সব কিছু করা যায়। ও নিজের হাতে খাইতেও পারে না।